লোহার মালের পয়েন্টটা দেখেন, এটা হচ্ছে গিয়া মোটা আর এটা হচ্ছে চিকনের যে বুলেট পিন।
মোটা।
বিদ্যুৎ যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু নামে চলে না, ঠিক আছে, তখন কিন্তু কাজে চলে।
হুম হুম তখন কাজে চলে।
ডায়মন্ড বডি দেখেন, ডায়মন্ড গ্লাস, আপনার ভিতরে ডায়মন্ড চিক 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 করছে। কোনটা লোহা কোনটা পিতল, কোন মালটা কিভাবে বিক্রি করবে এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত। হ্যাঁ,
ডেকোরেশনের জন্য নিতে চায়, হোল্ডার ব্যবহার করতে চায়, কালারফুল হোল্ডার,
হান্ড্রেড পার্সেন্ট তামার P U T, hundred percent fire proof, F R মাল। এই মালটা হচ্ছে লোহার মাল, এই মালটা হচ্ছে দশ টাকা আশি পয়সা, আশি পয়সা Per piece.
লোহা দশ টাকা আশি পয়সা per piece.
Same আর একটা মাল, এটা হচ্ছে কিন্তু তেরো টাকা পঁচাত্তর পয়সা। এটার এটার ভিতর পার্থক্য লোহা পিতল।
আমি নতুন ব্যবসা করার জন্য আসছি মামুন ভাইয়ের কাছে। আল্লাহ।
আচ্ছা, মামুন ভাইয়ের ভিডিও কি আপনারা অনলাইনে দেখেছেন নাকি?
ওয়ান পয়েন্ট থ্রি লেখা থাকলে কিন্তু হবে না, ওটা অ্যাকুরেট কাজ আছে কিনা।
অ্যাকুরেট গ্যাস থাকতে হবে, পিভিসি সঠিক থাকতে হবে।
হ্যাঁ, সঠিক শোরুমে আসবেন, আপনাদের মন মতন দেওয়ালের কালারের সাথে আপনার কিন্তু আমাদের যে কোনো ব্র্যান্ড বলেন আর কোনো দোকানদার বলেন, কোনো সময় খারাপ মাল বাজে মাল বিক্রি করে বড় হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে নিতে পারবেন।
স্পটলাইটের আরও কালারিং আছে, এটা কিন্তু এক একটা মালের পাঁচটা করে কালার। এগুলো কিন্তু জয়লা পুরা ছাই হয়ে গেলে আপনি কিন্তু নতুন আমাদের কাছে পেয়ে যাবেন। কম রেটের বইলা মাল বিক্রি করে মাল দেখায় একটা দেওয়ার সময় কিন্তু আরেকটা দেয়, বিশেষ করে হ্যাঁ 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 হোঁচট খায়।
হ্যাঁ, বিশেষ করে যারা নতুন ব্যবসা করবে তারা যদি শুরুতে একটা হোঁচট খায়।
One point five, two R M, two point five, তারপর হচ্ছে three R M, four four R M, four point five, six R M, seven R M, দেড় হাজার আইটেম আছে ইলেকট্রিকের পণ্য, এ টু জেড স্ক্রু থেকে শুরু করে আপনারা সকল ধরনের।
হুম হুম
এক টাকা কিনবেন, পাঁচ টাকা বিক্রি করবেন, পাঁচ টাকার মাল পাঁচ টাকা, আট টাকার মাল আট টাকা। আমি এক ঘন্টা কিন্তু তার সাথে কথা বলছি, পরামর্শ দিচ্ছি, এরপরে কিন্তু আমি মালগুলো দেখাইছি। কারণ ভাই সব মাল নিলেই কিন্তু বিজনেস হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ইত্যাদি ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন ইত্যাদি ইলেকট্রিক দোকান নং ছত্রিশ, আট নাম্বার গেটের পাশে ইত্যাদি ইলেকট্রিকে। আর আমার সাথে আছে আপনাদের পরিচিত মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মামুন ভাই মোটামুটি অনেকদিন পরেই আসা আর কি।
জি,
তো দর্শক, আমার চ্যানেলে মামুন ভাইয়ের ভিডিও কিন্তু আপনারা অনেক দেখেছেন, ফেসবুক এবং ইউটিউবে। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই মামুন ভাইয়ের দোকানের একটা ভিডিও করেন, ইত্যাদি ইলেকট্রিকের একটা ভিডিও করেন। তো এই জন্যই আসলে আসা। আর এর পাশাপাশি কিছু প্রাইস সম্পর্কে আমরা ধারণা দিব। তো মামুন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হয়েছে এটা ঢাকা গুলিস্তান। আসলে গুলিস্তানটা হচ্ছে একটা ফেমাস জায়গা, কিন্তু ওইখান থেকে দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর চার রাস্তার মোড়ে আমাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আরেকটা আরেকটা ই আছে অ্যাড্রেস, এটা সংক্ষিপ্ত দিয়ে দিই, এটা ঢাকা ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড রাস্তার এই পারে আমাদের মার্কেটটা অবস্থান, আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
হুম হুম
আর যদি কেউ আসতে তারপর সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু কথা বলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। আপনারা মনে রাখবেন সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আট নাম্বার গেট, আট নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের ডানে গলিতে একটু ঢুকলেই পেয়ে যাবেন ইত্যাদি ইলেকট্রিক। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তো মামুন ভাই, আপনার কাছে তো ইলেকট্রিক দোকানে সব কিছু আছে, যারা ইলেকট্রিক ব্যবসা করতে চায় এ টু জেড সব কিছুই আছে।
এ টু জেড দেড় হাজার আইটেম।
আচ্ছা হ্যাঁ, একটু আমরা যদি দর্শকদের একটু দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি গ্যাং সুইচ রাখা আছে, হোল্ডার রাখা আছে, এপাশে সুইচ সকেট রাখা আছে। এগুলো হচ্ছে আপনার কেবলের কালেকশন, তারপরে যে ব্র্যান্ডের কেবলের কালেকশন আছে, এখানে হোল্ডার, তারপরে যে এখানে সুইচের কালেকশন রাখা আছে। তো এ টু জেড কালেকশন কিন্তু এখানে পাবেন। বিশেষ করে যারা আপনারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, এই মার্কেটটা পুরোটাই ইলেকট্রিক পাইকারি মার্কেট। যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান এখান থেকে মালগুলো নিয়ে কিন্তু ইলেকট্রিক ব্যবসা করতে পারবেন। এর পাশাপাশি যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে নিজেদের কাজে ব্যবহার করতে পারবেন। তো মামুন ভাই, আমাদেরকে সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন?
আসলে আমার ইলেকট্রিকের পণ্য আমি এখানে এক মিনিট কথা বলি, যেটা হচ্ছে গিয়া আমার এটা হচ্ছে গিয়া ইলেকট্রিক ইলেকট্রিকের আইটেম, ইলেকট্রিকের দোকান। এখানে আমার দেড় হাজার আইটেম আছে, একটা দুইটা আইটেম না, দেড় হাজার আইটেম আছে ইলেকট্রিকের পণ্য। এ টু জেড স্ক্রু থেকে শুরু করে আপনারা সকল ধরনের পণ্যগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বিজনেস করবেন তাদের জন্য বলি যে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। সুইচ সকেট থেকে শুরু করে হোল বোর্ড থেকে শুরু করে ফিটিংস ফিটিংস আইটেম থেকে শুরু করে এ টু জেড আমাদের কাছে কিন্তু মালগুলো পাবেন। আর যারা বাসা বাড়ির জন্য আছে, যাদের দেখা গেছে বাসা করছেন, ফ্ল্যাট নিচ্ছেন, হয়তো বা ডেকোরেশন করবেন, আপনার হচ্ছে মাল নেবেন, তাদের জন্য আমাদের অসংখ্য কালেকশনে কিন্তু গ্যান সুইচ একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। এরপরে এখানে আছে কিন্তু আরো আরো মডেলের মাল আছে। এরপর আছে আপনার কেবল আছে, তারপর আপনি এখান থেকেই নিতে পারবেন আমাদের কাছে স্পটলাইট, হ্যাঁ spotlight, L E D light, এগুলো কিন্তু আপনাদের কাছে ডেকোরেশন করার যে মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এলইডি, হ্যাঁ, spotlight, LED light. আর সর্বপ্রথম আপনাদেরকে তারের কিছু কালেকশন দেখিয়ে দেবো, পাশাপাশি এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো। তো এখানে কিন্তু আপনারা ব্র্যান্ডেরগুলো পাবেন, আর নন ব্র্যান্ডেরগুলো পাবেন, অরিজিনাল তামা পাবেন, তারপর চায়না তামা যেটা আছে, অ্যালুমিনিয়াম বলে অনেকে, চায়না তামা বলে অনেকে, এগুলোও কিন্তু পাবেন। তো এই যে এখানে কিন্তু কিছু কালেকশন আছে। ভাই এগুলা কি ব্র্যান্ডের এটা?
আমাদের এস এস এম ব্র্যান্ড, এটা কিন্তু আপনার দীর্ঘ অনেক দিন হইতে এই ব্র্যান্ডটা মালগুলো বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কিন্তু এই মালগুলো একশো বছর গ্যারান্টি পেয়ে যাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো পার্সেন্ট হচ্ছে কপার গ্যারান্টি আছে, নাইনটি নাইন পার্সেন্ট পিউটি তামার কোয়ালিটি।
হুম
এখন তো বাজারে আসলে তো অনেক ধরনের মালগুলো আসছে, ওয়ান পয়েন্ট থ্রি অনেকজনে বলে, ওয়ান পয়েন্ট থ্রি আপনার এক হাজার বারোশো টাকা।
হুম
আসলে এগুলো এক হাজার বারোশো টাকা কোনো অরিজিনাল মাল যদি আপনার ভালো কোনো গ্যাজেট তামার মাল নিতে যান, আপনার দুই হাজার আঠারো সতেরোশো আঠারোশো টাকার নিচে আপনাকে কেউ দিতে পারবে না।
তামার মাল নিতে চান, মানে যেটা অ্যাকুরেট, যেটা অ্যাকুরেট।
অ্যাকুরেট, হ্যাঁ অ্যাকুরেট।
হ্যাঁ,
এটা ফুল কিন্তু আমাদের মিটারের মাল, আর প্লাস আমাদের মালগুলো আপনি দেখা গেছে original fire proof, hundred percent হচ্ছে পিভিসির কোয়ালিটি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এই মালটার, আপনি নিতে পারেন। আমাদের ওয়ান পয়েন্ট জিরো রেটটা পরে আসলে তেরোশো পঞ্চাশ। আসলে বলতে চাই রেটগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে যারা খুচরা বিক্রি করে কিংবা আমাদের থেকে যারা দোকানদাররা যারা নিয়ে বিক্রি করে, রেটগুলো বললে কিন্তু তাদের একটু সমস্যা হয় বিক্রি করতে।
হুম হুম
তো যারা পাঁচ কল দশ কল এক কলে কিন্তু আমাদের কাছে এই রেটে আপনারা নিতে পারবেন সরাসরি যদি শোরুমে আসেন। আর অনেক সময় অনেক ভাইরা আছে যে বলে যে ভাই আহ আসতে পারতেছি না, একটু দূর হয়ে গেছে, আমাদের কিছু মাল পাঠানো যাবে কিনা? হ্যাঁ, এই ব্যবস্থা আছে। তবে যারা দোকানদার, যারা ব্যবসা করবেন, আমি বলি যে সরাসরি আপনার আইসা দেখে নিবেন, ঠিক আছে?
হুম হুম
এটা দেখে নিবেন, কারণ ওয়ান পয়েন্ট জিরো আপনার বাজারে বর্তমানে আটশো নয়শো টাকাও পাবেন। এই মালটার রেট কিন্তু ছাব্বিশশো টাকা। এই মালটার রেট ছাব্বিশশো টাকা, এটা কিন্তু পার্সেন্ট দিয়ে আপনার রেট পড়তেছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। মালের কোয়ালিটি গুলো দেখেন, মাল হান্ড্রেড পার্সেন্ট তামার purity, hundred percent fire proof, F R মাল, ঠিক আছে?
আচ্ছা।
একশো বছর গ্যারান্টি আছে। এটা কিন্তু ইজিভাবে আপনি দেখা গেছে বিক্রি করতে পারবেন, পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন, তার
তো দেখা যাচ্ছে যারা মানে কম দামে ব্র্যান্ডের তারের কোয়ালিটি নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারে আর কি।
নিতে পারে।
হ্যাঁ।
আসলে ভাই প্রতিটা ব্যান্ডই তামা দিয়ে তৈরি করা হয়, কেউ কিন্তু আপনার লোহা পিতল দিয়ে তৈরি করে না, সবাই কিন্তু আপনার তামা দিয়েই কিন্তু তৈরি করা হয়, কেউ স্বর্ণ দেয় না।
হুম হুম আচ্ছা। হ্যাঁ, তামা তৈরি করা।
তো এখানে কিন্তু একটা কথা আছে, এক এক ব্যান্ডের এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ।
যেরকম আমার কাছে আপনার আছে আটটা ব্যান্ড আছে, আটটা ব্যান্ডের কিন্তু আট ধরনের পার্সেন্ট।
হুম হুম
কেউ বিশ পার্সেন্ট দিতে আছে, কেউ আঠারো পার্সেন্ট দিতে আছে, কেউ বাইশ পার্সেন্ট দিতে আছে, কেউ চব্বিশ পার্সেন্ট দিতে আছে, কেউ কিন্তু ছাব্বিশ পার্সেন্টও দিতে আছে, কেউ আঠাশ পার্সেন্টও দিতে আছে।
হুম হুম
এটা ব্যান্ডের কিন্তু কোয়ালিটির উপরে।
হুম
যেরকম আপনার কোনো ব্যান্ডের কিন্তু আপনি বলতে পারবেন না যে যে আঠাশ পার্সেন্ট দিতে আছে তার মালটা খারাপ, সে কিন্তু অ্যাকুরেট মালে, কিন্তু তার প্রচারটা নতুন করে হইতাছে, পরিচিত হইতাছে, পার্সেন্ট একটু বেশি।
এটা খারাপ। হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই এটা ব্যান্ড একটা যখন খাড়া করাইতে যায় তখন কিন্তু তাদের একটু শ্রম দিতে হয়, ঠিক আছে?
হুম আচ্ছা, একটু সার সার বেশি দিতে।
হ্যাঁ, ছাড় দিতে হয়। যেরকম এই মালটা আপনি যদি হিসাব করতে যান যে ছাব্বিশশো টাকা যদি রেট হয়, আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন, তার মানে কিন্তু এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার।
তো এখন দেখা গেছে আপনি যে চল্লিশ পার্সেন্ট দিছে দেখে যে এই মালটা খারাপ, বাজে মাল, এইটা না। নাম কোনো বিদ্যুৎ যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু নামে চলে না, ঠিক আছে?
হুম হুম তখন কাজে চলে।
তখন কিন্তু কাজে চলে। আপনি যে তারই লাগাইবেন কারেন্ট কিন্তু ওইটাই আসবে, ঠিক আছে?
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
তো কথা হ্যাঁ ব্যান্ডের কাজে হবে না।
যদি মাল যদি ভালো না হয় ব্র্যান্ডে কাজ হবে না।
তো এখন দেখা গেছে যে আপনারা নিতে পারেন।
হুম।
এরপর আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আছে, হ্যাঁ আমাদের কিন্তু ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার সাত ষোলো বন্ধ পাবেন, সাত ষোলো মানে ষোলো R M, four four point five R M পর্যন্ত।
আচ্ছা ভাই, এখানে কি কি সাইজ আছে একটু বলে দিবেন আমাদের? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, কত আর এম? কত আর? ষোলো আর এম, মানে ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম।
হ্যাঁ, ষোলো আর এম আপনার হচ্ছে গিয়ে চোদ্দো পয়েন্ট ফাইভ পর্যন্ত, মানে ষোলো আর এম যেটাকে আমরা বাংলা বলি, ষোলো আর এম পর্যন্ত কিন্তু আমাদের কাছে কেবল পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যেরকম আপনার one point zero, one point three, one point five, two R M, two point five, তারপর হচ্ছে three R M, four four R M, four point five, six R M, seven R M, ten R M, সাত ষোলো আমাদের কাছে কিন্তু অল আইটেমগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
এরপর আমাদের কাছে কিন্তু আছে, দেখেন এই মালটা কিন্তু one point zero rate, one point three আমাদের কাছে আছে কিন্তু আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আসলে এগুলা রেটগুলো আমি দেখা গেছে যে ভাইরা আপনার বিজনেস করবেন সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ফোন দিবেন, আমরা কিন্তু রেট দিব। এখন রেট না দিলে অনেক ভাইরা কিন্তু আবার বলে যে ভাই মামুন ভাই আপনার রেট দিলে কিন্তু আমাদের বিক্রি করতে সমস্যা, এটা কিন্তু আমরা বুঝি, কিন্তু একটা পাইকারি দোকানে রেট দুই একটা না বললে কিন্তু কাস্টমার বুঝতে চায় না। তো অবশ্যই আপনাদের নাম্বার দেওয়া আছে, আপনার যে মালটা লাগবে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু রেটটা আপনার বলে দেবো। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসেন সবচেয়ে ভালো যে আপনার দেখা গেছে আপনার দেখে পছন্দ করে আপনার পছন্দের কাঙ্ক্ষিত মালটা আপনার কিন্তু ক্রয় করতে পারবেন।
হুম
তো এরপরে আমাদের এই ব্যান্ডগুলো তো আসি, এরপর আমাদের লতার যে মাল সিরিজগুলা, লতা এগুলো হচ্ছে যারা হচ্ছে দেখা গেছে দোকানদার যে বাইরে আছে, আমাদের কিন্তু দেড়শো টাকা থেকে মাল শুরু, এটা সাড়ে আটশো পর্যন্ত কিন্তু কয়েল আছে।
হুম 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 হুম
যেরকম এই মালটা দেড়শো টাকা, এই মালটা আবার সাড়ে আটশো টাকা, মানে উপরে গেলে সাড়ে আটশো। এটা হচ্ছে তামা। আর এই মালটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই মালটা কিন্তু অ্যালুমিনিয়াম মাল। হ্যাঁ, এটা কিন্তু আপনার গজ পরে এক টাকা আশি পয়সার মতন, বিক্রি কিন্তু পাঁচ টাকা।
অ্যালুমিনিয়াম। হুম
এখন বর্তমানে ভাই বাজার আসে আইসা বলে যে এক টাকা কিনবেন পাঁচ টাকা বিক্রি করবেন, পাঁচ টাকার মাল পাঁচ টাকা, আট টাকার মাল আট টাকা। আমরা কিন্তু এখন বর্তমানে ইউটিউবে যারা, হ্যাঁ হ্যাঁ যেরকম প্রাইস এরকম মাল, যেরকম আমাদের এখন বর্তমানে আপনার একটা বিষয় আমি একটু বুঝাই দিই, যেরকম অনেকজন আইসা বলে তিন টাকা কিনবেন পনেরো টাকা বিক্রি করবেন, এই মালের অর্থটা কিন্তু কেউ বলে না যে আসলে তিন টাকা কি মাল কিনতেছে।
যেমন প্রাইস তেমন কোয়ালিটি। হ্যাঁ
তামা যে জায়গায় আপনার তেরোশো টাকা কেজি, এক কয়েল মালে আপনার এক কেজির উপরে তামা খায়, তাহলে আপনাকে কিভাবে তিনশো টাকা কয়েল দেয়?
হুম
এটা অ্যালুমিনিয়াম মাল, হ্যাঁ এটা এটা কালারিং করা, হ্যাঁ চানা তামা যেটাকে বলা হয়।
অ্যালুমিনিয়াম অথবা চায়না তামা বলে, চায়না তামা বলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমরা এই মালটা ইজি ভাবে অনায়াসে আপনার টুকিটাকি বাহিরের কাজের জন্য আমরা বারো তেরো টাকা কিন্তু গজ বিক্রি করতে পারি ইজি ভাবে।
হুম
এটা দশ টাকা, হ্যাঁ সর্বমেয়াদে।
এটা স্বল্প স্বল্প মেয়াদে, স্বল্প মেয়াদে
এটা কিন্তু আপনার বাহিরে যখন আপনি একটা বিল্ডিং এ কাজে যাবেন যে একশো বছর গ্যারান্টি যেটাকে বলা হয়, হ্যাঁ দীর্ঘস্থায়ী যেটা একশো বছর গ্যারান্টি, ওটা কিন্তু আপনার তামার মাল ছাড়া কোনোভাবেই আপনি এটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে।
দীর্ঘস্থায়ী কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ
আর এটা যেই আপনি ইউজ করতে এটা কিন্তু দুর্ঘটনা হবে অবশ্যই। আপনারা দেখা গেছে মাল কেনার আগে ওই যে অনেকজনে বলে অর্ধেক রেটে মাল দিলাম, রেট কম, আমি বাড়াই না রেট, ঠিক আছে, কিংবা এটা বারোশো টাকা তিন হাজার টাকার মাল, হ্যাঁ তিন হাজার টাকার মাল যেটা তেত্রিশশো টাকা, এটা কিন্তু আমাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা পাইতেছেন।
হুম
এখন আপনারা মিস্ত্রি লেখা দিল কিংবা আপনার নাম লেখা থাকলো ওয়ান পয়েন্ট থ্রি, আইসা বাজারে আপনার ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে গেলেন, ওয়ান পয়েন্ট থ্রি লেখা থাকলে কিন্তু হবে না, ওটা অ্যাকুরেট কাজ আছে কিনা, হ্যাঁ সঠিক থাকতে হবে, তাহলে আপনার ওয়ান পয়েন্ট আপনার ওই থ্রি হবে।
অ্যাকুরেট গ্যাস থাকতে হবে, পিভিসি সঠিক থাকতে হবে। হ্যাঁ
প্রতিটা ব্যান্ডে কিন্তু ভাই অনেক কষ্ট করে কিন্তু আজকে এই জায়গা আছে, মান খারাপ করে কিন্তু কোনো ব্যান্ড আলাদা কিন্তু মার্কেটে টিকতে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ কারণ যে এখন কিন্তু প্রতিযোগিতামূলক বাজার।
আপনার মান ভালো করবেন, আপনার বাজারে লিখতে পারবেন।
তো এগুলো আসলে বলার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ
না, এটা প্রতিযোগিতা হচ্ছে এখন বর্তমানে নাজমুল ভাই, প্রতিযোগিতা যারা করতেছে আমি মনে করি এটা ফালতু একটা প্রতিযোগিতা করতেছে, একুট মাল দেয়া না।
হুম
বর্তমান ইউটিউবে ফেসবুকে যারাই ভিডিও করতেছে সবচেয়ে লো কোয়ালিটি থার্ড ক্লাস মাল দেখায় মনে হয় কাস্টমারে আপনার দেখায় আকর্ষণ করতেছে, কিন্তু আসলে এটা ঠিক না।
আচ্ছা কন আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা বুঝে শুনে নেবেন, হ্যাঁ বুঝে শুনে লেনদেন করবেন, তাহলে ভালো হবে।
আমরা কিন্তু বিজনেস করতে বসছি, হ্যাঁ আপনার সচেতন হন। হ্যাঁ হ্যাঁ, আমরা এই বিশ বছরে তো প্রতিষ্ঠান চালাইতেছে, আমরা চাই না কোনো একটা কাজ কিংবা কোনো একটা ভুলের কারণে আমাদের প্রতিষ্ঠান একটা বদনাম, কারণ আমরা কিন্তু বিজনেস চিরস্থায়ীভাবে করব।
হ্যাঁ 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 হুম
তো আপনারা যারাই আছেন অবশ্যই যারা ওই দুই টাকা তিন টাকা পাঁচ টাকা যারা বলবে দুই টাকা তিন মাল কিনা দশ টাকা বিক্রি, আপনার এখান থেকে একটু বিরত থাকবেন। মাল ইলেকট্রিকের পণ্য অর্ধেক অর্ধেক এমনিতেই লাভ হয়, তাহলে অতিরিক্ত আপনি কেন লাভ করতে পারবেন? আপনার প্রতিষ্ঠান একটা নাম সুনাম তো থাকবে, আপনি বিজনেস করতে পারবেন, হ্যাঁ নষ্ট করবেন।
হ্যাঁ, সুনামটা কেন নষ্ট করবেন। হ্যাঁ,
তবে যাই হোক
আমরা তার সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভাই এরপরে কি দেখা যাচ্ছেন আমাদের নাজমুল ভাই?
নাজমুল ভাই, আমার ইলেকট্রিকের আইটেম যদি আমি সারাদিন দেখে তারপর আইটেম আপনারা শেষ করতে পারবেন না। এটা সংক্ষিপ্ত একটা ভিডিওর ভিতরে কিন্তু এত লং টাইম নিয়ে কিন্তু ভিডিও করা যায় না।
হুম হুম
তা আমাদের যতটুকু আইডিয়া দেওয়ার আমরা দিব, মেসেজ দেওয়ার দিব, বাদ বাকিটা আপনার শোরুমে আসবেন, আইসা দেখা আপনাদের যেটা ভালো লাগে ওইটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে দেখেন রাজকীয় কিন্তু কিছু হোল্ডার আছে, এগুলো কিন্তু আপনার বাহাত্তর টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচাশি টাকা থেকে শুরু, বাহাত্তর টাকাতে সর্ব
হুম হুম নিম্ন আর কি। হ্যাঁ
হ্যাঁ একদম নিম্নের থেকে বাহাত্তর টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনার নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ডিজাইন কালারিং মাল এগুলো, হ্যাঁ চাইনিজ, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখুন, চাইনিজ হোল্ডার, যারা অনেকে ডেকোরেশনের জন্য নিতে চায়, হোল্ডার ব্যবহার করতে চায়, কালারফুল হোল্ডার দেখতে পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ বাহাত্তর টাকাতে শুরু।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার বাংলা হোল্ডার নেন যে আমি একটু কম রেটের ভিতরে, তাহলে কিন্তু আমাদের হোল্ডারগুলো শুরু হয়েছে আপনার দশ টাকা আশি পয়সা। তবে ভাই এটা লোহার মাল, আমি ক্লিয়ারভাবে পছন্দ করি কথা বলতে, কোনো প্যাঁচ গোছ আমি পছন্দ করি না।
হুম
আমার বিশটা পঞ্চাশটা কাস্টমার নাই যে দরকার নাই যে আসবে আসার পর চলে যাবে মাল দেখে। আমার কথা আমি দশটা কাস্টমার পাবো, পাঁচটা কাস্টমার পাবো, পাঁচটা কাস্টমার বিক্রি করা আলহামদুলিল্লাহ ঠিক আছে, যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ
কেন আমি আমার প্রতিষ্ঠান আমি কোনো কারণে বাজে মাল বিক্রি করে আমার কোনো কারণে আমার প্রতিষ্ঠান আমি বদনামের ভাগিদার করতে রাজি না।
বদনাম করতে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি স্টেট কার কথা বলি, আমি সরল সোজা মানুষ ভাই, আমি প্যাঁচগোজ বুঝি না। এই মালটা হচ্ছে লোহার মাল, এই মালটা হচ্ছে দশ টাকা আশি পয়সা, আশি পয়সা Per piece.
লোহা দশ টাকা আশি পয়সা পার পিস। হ্যাঁ হ্যাঁ
আবার যদি সেম এই মালটাই আপনি নিতে যান পিতলের তেরো টাকা পঁচাত্তর পয়সা পড়বে। এখন অনেকজনে প্রশ্ন করতে পারে যে মামুন ভাই আপনার লোহার মাল বিক্রি করতে রাজি না, তাহলে আপনার লোহার মাল কেন দেখেন?
কেন রাখেন? হ্যাঁ
এখন ভাই আমি যদি চোদ্দ টাকাতে আমার মাল দেখাই তাহলে কইবেন যে অন্য দোকান হয়েছে বারো টাকা দেখাই, এগারো টাকা দেখাইছে, দশ টাকা দেখাইছে, এগারো টাকা দেখাইছে, ভাই হয়েছে চোদ্দ টাকা, তাহলে তার মানে হয়েছে এগুলো আপনাদের বোঝানোর কারণে ভাই ফেসবুকটা এখন বর্তমানে আপনার মাইন্ড করেন আমাদের এই মার্কেট নবাবপুর থেকে নাইনটি পার্সেন্ট হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট ফেক ভিডিও করতেছে।
অনেকে দশ টাকা দশ টাকা এগারোটা টাকা। হ্যাঁ
এই ফেক ভিডিও যারা করতেছে, হ্যাঁ উল্টাপাল্টা করতেছে, মানে এটা হচ্ছে কি উল্টাপাল্টা দোকানদাররা করতেছে, এটা হচ্ছে কোনো ভিডিও ম্যান না, কাস্টমার, হ্যাঁ বিভ্রান্ত করার জন্য।
মানে ভিডিও বলতে মানে উল্টাপাল্টা ইনফরমেশন দেয় আর কি, মানে কাস্টমারকে বিভ্রান্ত করে আর কি। হ্যাঁ হ্যাঁ
এখন এই কথাগুলো কেন দুঃখের সাথে বলতে হয়, আসলে আপনারা বুঝেন না অনেক কিছুই, আমরা বুঝি। দোকানদার একটা দোকানদারে যখন ভিডিও দেখি আমরা কিন্তু বুঝতে পারি, আমার কথা কেউ কিন্তু মিথ্যা ব্যাখ্যা দিতে পারবে না, কিন্তু আমি কিন্তু অনেক ভিডিওর ভিতরে মিথ্যা ব্যাখ্যা দিতে পারবো যে এখানে এই জিনিসটা ভুল করছে। তো এই মালটা হচ্ছে লোহার মাল, এটা দশ টাকা আশি পয়সা।
হুম
আর দেখেন সেম আর একটা মাল, এটা হচ্ছে কিন্তু তেরো টাকা পঁচাত্তর পয়সা। এটার এটার ভিতর পার্থক্য লোহা পিতল, ঠিক আছে?
আর এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, বিশেষ করে যারা নতুন, আচ্ছা তারা কিন্তু বুঝতেই পারবে না, কিন্তু কালারে যদি একটু ডিফারেন্স আছে নতুনদের জন্য, হ্যাঁ নতুনদের জন্য বোঝা কষ্ট।
হ্যাঁ উপায় নাই, এক একেবারে সেম। হ্যাঁ একটু ডিফারেন্স বলতে হচ্ছে ভিতরে ফিনিশিংটা একটু অন্যরকমের, হ্যাঁ বুঝার কষ্ট।
তো দর্শক দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে ইলেকট্রিক আইটেমে আমি যেটা মনে করি, তারের ক্ষেত্রে হচ্ছে তামাটা মেন, আর আপনার ব্যাকলাইটের ক্ষেত্রে কন্টাক্ট, কন্টাক্ট পিতল কন্টাক্টটাই মেন।
হ্যাঁ মেইন মেইন তামাটা পিতলটা, হ্যাঁ কন্টাক্ট কন্টাক্ট রাইট মেইন।
তো মামুন ভাই যেটা বলার চেষ্টা করতেছে, যেমন এটা হচ্ছে ভাই এই যে লোহারটা কত,
লোহাটা হচ্ছে দশ টাকা আশি পয়সা,
দশ টাকা ধরলাম এগারো টাকা, আর আর এই যে যে আপনার পিতল
এগারো টাকা ধরেন। পিতল পিতলের রেট হয়েছে কি আপনার তেরো টাকা পঁচাত্তর পয়সা মতন ধরেন, চোদ্দ টাকা ধরেন, আর দুই তিন টাকা ডিফারেন্স।
ধরলাম চোদ্দ টাকা, তাহলে কত, দুই তিন টাকা ডিফারেন্স। আচ্ছা দুই তিন টাকা ডিফারেন্স, হ্যাঁ হ্যাঁ মাত্র দুই তিন টাকা ডিফারেন্সের জন্য কেন খারাপ মাল নেবেন?
ডজন হয়েছে তিরিশ টাকা হিসাব পরে। হ্যাঁ খারাপ মাল নেবেন। এই এই জিনিসগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, একটু বুঝবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম দরকার হয় দুই টাকা লাভ কম করবেন।
দুই টাকা লাভ করেন। আপনার যে এলাকায় দোকানটা দিচ্ছেন ওই এলাকায় কিন্তু একদম কোনো, আমি এখনো বলতাছি যে কোনো ব্যান্ড বলেন আর কোনো দোকানদার বলেন, কোনো সময় খারাপ মাল বাজে মাল বিক্রি করে বড় হতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এটাই হলো শেষ কথা। আবার এলাকায় কিন্তু স্থানীয় জায়গায় যখন খারাপ মাল বিক্রি করা হয় তাহলে কিন্তু কাস্টমার আবার নিয়ে আসে।
হ্যাঁ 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 আপনি খারাপ মাল না পারবেন আপনার দোকানদারের ব্যাগ দিতে, না পারবেন আপনার বিক্রি করতে, না পারবেন আপনার ফালা দিতে, এটা কিন্তু একটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যে দোকানদার খারাপ মাল আপনাকে ধরিয়ে দেবে সে কিন্তু ব্যাক নিবেও না, কারণ তার নিয়তি খারাপ, শুরুতেই তার চিন্তা ভাবনা খারাপ।
নিবে না, হ্যাঁ তার খারাপ।
হ্যাঁ
আমরা এইটুক আস্থার সাথে বলতে পারি যে ভাই আমাদের প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন বিশ বছরের প্রতিষ্ঠান, যারা দুই বছর দুই মাস তিন মাস আইছে একটা ইউটিউবে ডাইকে না ভিডিও করে দিল।
হ্যাঁ হুম
আসলে ইউটিউব আলাদা তো তারা তো ভিডিও করে, তারা তো অনেক কিছু জানে না, জানি আমরা দোকানদার, হ্যাঁ তারা জানে না, আমরা জানি, কিন্তু আমাদের আমাদের কথা আমরা এমনভাবে প্রতিষ্ঠানটা চালাই, এমনভাবে মনে করেন মাল বিক্রি করি জানি কাস্টমার আমার কাছে বাধ্যতামূলক আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 মানে ব্যবসায়ের সবকিছু তার তারা জানে না। হ্যাঁ আচ্ছা
তো যাই হোক, এরপর আমি কিন্তু আমাদের কাছে গ্যাং সুইচ অসংখ্য কালেকশন আছে আমাদের কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে শুরু, এটা কিন্তু পঁয়ত্রিশ, যত আপনার বড় যাবেন এটা কিন্তু ডায়মন্ড বডি, দেখেন ডায়মন্ড গ্লাস, আপনার ভিতরে ডায়মন্ড চিক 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 করছে।
আচ্ছা গ্যাং সুইচের কিছু কালেকশন দেখিয়ে দিই দর্শক দেখুন। হ্যাঁ
এটা চারটা কালার, ব্ল্যাক ব্ল্যাক হ্যাঁ ব্ল্যাক, তারপর হচ্ছে অ্যাশ কালারের ভিতরে আছে, এরপরে আরো আছে আই
যারা লাক্সারি নিতে চায় আর কি, হ্যাঁ হুম দেখুন গ্যাং সুইচ, যারা লাক্সারিয়াস গ্যাং সুইচগুলো নিতে চান তাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে।
দেখতে পাচ্ছেন ভাই, এগুলো তো গ্লাস বডি।
হ্যাঁ, গ্লাস বডি আরও অনেক অসংখ্য কালেকশন আছে, এগুলো আমাদের কাছে সরাসরি আসবেন, শোরুমে আসবেন, আপনাদের মন মতন দেওয়ালের কালারের সাথে আপনার কিন্তু আমাদের সুইচগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে আপনার তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আমাদের কিন্তু ডিসকাউন্ট আছে, তেপ্পান্ন পার্সেন্ট ব্র্যান্ডের, মানে আপনার দেখা গেছে এই মালটা আপনার পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আবার এই মালটা পাবেন আপনি তিরিশ পার্সেন্ট।
হ্যাঁ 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 মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট? আচ্ছা, ব্র্যান্ড বেঁধে, হ্যাঁ ব্র্যান্ড বাদে। ও আচ্ছা,
এটা আসলে অনেকজনে আসলে আমরা এখন বর্তমানে কিন্তু ভাই খালি হচ্ছে গিয়া ওই ডিসকাউন্ট খুঁজি, আসলে ডিসকাউন্ট কিন্তু ভাই হচ্ছে গিয়া মাল আপনার টাকা নিয়েই কিন্তু আপনাকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক কোট মাল যদি পান আপনার ডিসকাউন্টের দরকার নাই।
হ্যাঁ
অনেকজন এখন ভিডিওর ভিতরে দেখি আপনার অনেক কিছু ফ্রি দিতেছে, অনেক কিছু ফ্রি দিতেছে ভাই।
হুম হুম। ভাই লস করে তো কেউ ব্যবসা করবে না।
হ্যাঁ, লস করে তো কেউ ব্যবসা করেন, আপনার কাছে বিশ হাজার টাকা কামাইছে, সে দশ হাজার টাকা দিতে তার সমস্যা নাই, আপনি খুশি।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিল।
কিন্তু আমরা ভাই আমাদের মতন দোকানদার আমরা ফ্রি আজ পর্যন্ত দিও না আর দিবও না, আশা করে আমাদের দিতেও হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যারা কাস্টমার যারা আমাদের সাথে ডিলিংস করে তারা জানে এই দোকানে হয়েছে কীরকম, এদের তার ই দিতে হয় না, ওই ফ্রি দিতে হয় না। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন। এরপর হোল্ডার কিন্তু আমাদের দশ টাকা চল্লিশ পয়সা, এই মালটা কিন্তু লোহার মাল, আমি ক্লিয়ার ভাবে কথা বলি, এই মালটা কিন্তু লোহার, দশ টাকা চল্লিশ পয়সা, যেগুলো দশ টাকা পিস, দশ টাকা চল্লিশ পয়সা কিংবা এগারো টাকা, এগুলো কিন্তু লোহার হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনাকে কেউ পিতল দিতে পারবে না।
হুম হুম।
পিতলের মাল কিনতে গেলে সাড়ে বারো টাকার উপরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, পিতলের ভাই দুটোতে একই দেখতে।
হ্যাঁ, একই দেখতে, সেম একই, কিন্তু এখানে পার্থক্য আপনার পিছনের পয়েন্ট, এই যে এটা দেখেন, এটা লোহা, এটা পিতল, এটা ভিতরে আপনি স্ক্রিনটা দেখেন একদম চিকন, এই যে দেখেন লোহার মালের পয়েন্টটা দেখেন, এটা হচ্ছে গিয়া মোটা আর এটা হচ্ছে চিকন, এই যে বুলেট পিন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ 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 মোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলা ব্যাখ্যাগুলো বলে দেওয়ার কারণ কি, এখন বর্তমানে বাজার আইসা বলে ভাই তিন টাকা টু পিন প্লাগ, পাঁচ টাকা হোল্ডার আর পাঁচ টাকা সুইচ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই এই এইসব যে যারা বিজ্ঞাপন যারা করতেছে, আপনারা ভাই মার্কেটটা বদনাম করবেন না, কারণ অনেক মফস্বল থেকে অনেক ভাইরা আসে, একজন কিন্তু কোনো মতন মাল যদি ধরা খায় নিয়ে আমাদের এখান থেকে নিয়ে, কিন্তু অনেকজনে আছে কম রেটের বইলা মাল বিক্রি করে মাল দেখায় একটা দেওয়ার সময় কিন্তু আরেকটা দেয়, বিশেষ করে হ্যাঁ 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 হোঁচট খায়, তাদের কিন্তু বিজনেস করে আপনার দাঁড়া দাঁড়াইতে পারবেন না।
হ্যাঁ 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 বিশেষ করে যারা নতুন ব্যবসা করবে তারা যদি শুরুতে একটা হোঁচট খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার যেখান থেকে কিনবেন অন্ততপক্ষে প্রতিষ্ঠান আপনার মাল কি দিছে এটা না, যদি প্রতিষ্ঠানের মালিক যদি ভালো থাকে, মাহাজন যদি নামই থাকে, নাম থাকে তার, সে যদি ভালো থাকে তাহলে কখনোই তা আপনাকে খারাপ মাল দিতে পারবে না, তার হাত কাঁপবে।
হ্যাঁ
দেখবেন একটা সৎ মানুষ কখনো কলম অসৎ কিছু লিখতে গেলে তার কলম কাঁপবে, ঠিক আছে।
আচ্ছা
তাহলে আমাদের কিন্তু দেখা গেছে আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারে এমনভাবে করি, আমি পঞ্চাশটা কাস্টমার কাছে আমার মাল বেচা দরকার নাই, আমি দশটা কাস্টমার কাছে বিক্রি করবো, দশটারে আমি মনে করেন হচ্ছে দেখা গেছে এস্টাবলিশ করবো, ওই দশটা কাস্টমার আমার হচ্ছে মাসে দশবার মাল নিবে, দশবার মাল নিলে এক হাজার করে নিলে দশ হাজার।
হুম
আমি এইভাবে কাস্টমার চাই, আমার অত কাস্টমার দরকার নাই। আপনারা যেগুলো যারা আছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই মাল কিনবেন, অনেক কষ্ট করে কিন্তু ঢাকা শহরে মাল কিনা, অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান, ভালো মাল নেবেন। ভালো মাল কোনো সময় কেউ খারাপ বলতে পারে না, খারাপ মালের কিন্তু খারাপ বলতে পারে। সুন্দর ডিজাইন, একটু ভালো। প্রবাসী যারা ছিলেন চাচ্ছেন যে ভাই লাস্ট বয়সে একটু শৌখিনতা করে যাই, টাকা তো সারা জীবন কামাই গেছি, ঠিক আছে, আছে অনেক টাকা খরচ করছে, বিল্ডিং করছেন, তাদের জন্য কিন্তু এই স্পটলাইটগুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, অনেক টাকা খরচ করে বিল্ডিং করে। হ্যাঁ হুম হুম
স্পটলাইট আরও কালারিং আছে, এটা কিন্তু এক একটা মালের পাঁচটা করে কালার, যেরকম আপনার লাল, নীল, হলুদ, আপনার গোল্ডেন কালার, এমনকি হোয়াইট কালার, সাদা, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
হুম
আরও ডিজাইনের আরও মডেলের আছে, এবং প্যানেল লাইটগুলো আছে, এগুলো কিন্তু সারফেস আছে, প্যানেল আছে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি মালগুলো আছে।
হুম হুম
নন গ্যারান্টি মালগুলো একটু কম রেট, গ্যারান্টি মালগুলো একটু বেশি রেট।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দুই বছর গ্যারান্টি আছে। এই মালগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একশো সত্তর টাকাতে শুরু হয়েছে, সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত কিন্তু মালের কোয়ালিটি আছে। এই মালের কোয়ালিটি কেন যে সবচেয়ে কম দামিটা বললাম, বেশি দামি কিন্তু আছে। অনেকজনে বলে যে ভাই ভিডিওর ভিতরে বলছেন একশো সত্তর টাকা, এখন কেন বলতেছেন আড়াইশো টাকা?
হ্যাঁ হ্যাঁ
ভাই আড়াইশো টাকার মালে হাত দিলে আড়াইশো টাকা, একশো সত্তর টাকার মালে হাত দিলে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকার মাল হাত দিলে। হ্যাঁ হ্যাঁ
আপনি টাকা যেরকম দিবেন আপনাকে মাল ওইরকমই কিন্তু দেওয়া হবে। আপনার টাকা দিচ্ছেন পাঁচশো, আপনার মাল কিন্তু দুইশো টাকা দামে দেওয়া হয় না।
হুম হুম
এখন আপনি দুইশো টাকা দিয়ে যদি কোন যে পাঁচশো টাকা দামের মাল দেন, এটা কিন্তু সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক, এরপর কিন্তু আমাদের কাছে এলইডি লাইটগুলো পেয়ে যাবেন আপনার আঠারো টাকা থেকে শুরু, হ্যাঁ পিস।
মাত্র আঠারো টাকা পিস। আচ্ছা
এখন অনেকজনে ষোলো টাকা পনেরো টাকা দেয়, আসলে ভাইয়া তারা কোন জাত থেকে দেয় আমি জানি না। আমার যেমন হয় ক্ষেতের ভিতরে এই লাইটগুলো লাগায় দেয়, গাছ লাগায় দেয়, ওইখান দিয়ে মনে করেন হচ্ছে দেখা গেছে অনেকগুলো লাইট হয়, ঠিক আছে, সিরা সিরা মনে করেন দিয়ে দেয়।
হ্যাঁ সিরা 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 দিয়ে দেন।
কেন এই এই যে ব্যবসা, এই নোংরামি ব্যবসা আমাদের ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা
আমরা ভালোভাবে ব্যবসা করি, ইনশাল্লাহ আপনার দোকান অনেক দিন হইতে আপনার টিকা রাখতে পারবেন। এরপর আমাদের কাছে কিন্তু এসিডিসি লাইট আছে, আপনার এসিডিসি লাইট কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু, এটা হচ্ছে কম দামি লাইট।
হুম হুম
এর থেকে দামি আছে আপনার দুইশো আশি, আপনার হচ্ছে তিনশো টাকা আছে, সাড়ে তিনশো আছে, চারশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে এসিডিসি লাইট আছে। এরপর আমি যাবো এখানে দেখেন আমাদের কাছে কিন্তু মাল্টিফ্লাগ আছে অনেক ধরনের, যেরকম আপনার হচ্ছে আটচল্লিশ টাকা থেকে শুরু, মাল্টি আটচল্লিশ টাকা থেকে শুরু, আপনার একশো আশি টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে মাল্টিফ্লাগ আছে, খুব ভালো কোয়ালিটি।
হুম হুম
এমনকি এটা হচ্ছে একশো পঁচানব্বই, দুই বছর গ্যারান্টি। দেখেন এগুলো কিন্তু জয়লা পুরা ছাই হয়ে গেলে আপনি কিন্তু নতুন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এ টু জেড, মানে একটা ইলেকট্রিকের দোকানে যায় যে এখানে হোলবোর্ড আছে, যে হোলবোর্ড হোলবোর্ডগুলো কিন্তু আছে, এ টু জেড স্কুপ থেকে শুরু করে অল আইটেম অল এভরিথিং আপনি কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই সরাসরি আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, আপনারা পেয়ে যাবেন।
দর্শক, মামুন ভাইয়ের দুইজন কাস্টমারের সাথে এখন কথা বলবো। মামুন ভাই, এরা কোথা থেকে এসেছে?
শরীয়তপুর থেকে আসছে।
শরীয়তপুর থেকে এসেছেন।
ডামুড্যা, শরীয়তপুর ডামুড্যা থেকে আসছি।
ও, ডামুড্যা শরীয়তপুর।
শরীয়তপুর ডামুড্যা থেকে আসছি।
আচ্ছা ভাই কি গ্রামেই থাকেন না বাইরে থাকেন?
আম এই মামা থাকে বাহিরে, সৌদি আরব ছিল সতেরো বছর, সতেরো বছর পর আছে, এখন উনি ব্যবসা করতেছে, এই জন্য আছে।
হ্যাঁ, ও উনি আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি জি। আমার নাম আনোয়ার কাজী, শীতলকুড়া, ডামুড্যা শীতলকুড়া। আমি নতুন ব্যবসা করার জন্য আসছি মামুন ভাইয়ের কাছে। আল্লাহ,
আচ্ছা, মামুন ভাইয়ের ভিডিও কি আপনারা অনলাইনে দেখেছেন নাকি?
জি জি, আমি অনেকবার দেখেছি আর অনেক কিছু আমার রেকর্ডিং করা আছে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন শরীয়তপুর থেকে কিন্তু ভাইয়েরা এসেছে অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে। তো তিনি দীর্ঘদিন সৌদি আরব ছিল, তো এখন বাংলাদেশে এসে ব্যবসা করতে চাচ্ছে। তো আপনার কাছে মনে হয়েছে ইলেকট্রিক ব্যবসাটা ভালো হবে আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, এজন্যই আসলে মামুন ভাইয়ের কাছে আসা আর কি। তো আপনাদের বিল কি হয়ে গেছে?
জি, আমাদের বিল হয়ে গেছে
আচ্ছা, এই পর্যন্ত যা দেখলেন কেমন বুঝলেন?
আলহামদুলিল্লাহ, ভালো। মামুন ভাই অনেক ভালো লোক, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো লোক।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যৎ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক ওনারা কিন্তু মামুন ভাইয়ের কাছ থেকে মোটামুটি মাল নিয়েছে আর কি, এই ফার্স্ট টাইম নিচ্ছেন আর কি।
জি জি,
তো ভালো হলে ভবিষ্যতে আবারও আসবে।
হ্যাঁ।
তো দর্শক আমরা কাস্টমার দেখিয়ে দিলাম আসলে যারা মামুন ভাইয়ের সাথে লেনদেন করে থাকে। ভাইয়েরা নতুন আসছে, আর এই ভিতরেও কিন্তু আছে।
এখানে আরো ভাইরা আসছে, যে নতুন এই যে এখানে আসছে। ভাই আসছেন কোথা থেকে? আমার
আমি
ভাই একটু না,
পুরানো পার্টি কিন্তু,
আসছি লালমনিরহাট থেকে।
ও ভাই কি পুরনো পার্টি?
জি।
ও লালমনিরহাট থেকে এসেছেন।
এর আগেও মাল নিছে।
এর আগে বেশ কয়েকবার মাল নিয়েছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ওই যে পিছনে যারা আছে?
এই যে ভাই, ভাই আসছেন কোথার দিকে?
আমি আসছি শেরপুর জেলা থেকে,
ও শেরপুর থেকে।
শেরপুর।
ও ভাই কি পুরনো পুরাতন না নতুন?
ময়মনসিংহ শেরপুর। আমি নতুন,
নতুন।
অনলাইন থেকে দেখে এসেছেন?
জি, নতুন উদ্যোক্তা আর কি।
ও ও দর্শক তো ঠিক আছে। হ্যাঁ
আসলে ভাই ব্যবসা করতে গেলে দেখা গেছে যে নেতৃত্ব তো একজন দিতে হয়।
হ্যাঁ
আমি তো অ্যাড দিই সবাইকে বলছি যে আপনারা বিজনেস করেন, যতদিন বিজনেস করার জন্য যতটুকু আপনাদের সহযোগিতা করতে হবে ইনশাল্লাহ আমি করব।
হ্যাঁ
আমার আমার এই প্রতিষ্ঠান থেকে ততদিন আপনারা হেল্প পাবেন। এছাড়াও যদি কোনো সময় কেউ যদি বিজনেস কখনো যদি যে ভাবে যে না আমি আর করতে পারতেছি না, হয়তো বিদেশ চলে যাব কিংবা যে কোনো কারণে, সবাই তো ভাই ব্যবসা করতে পারে না, আবার কেউ কেউ করে, কেউ কেউ চাকরিতে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো যে কোনো কারণে যদি কোনো সময় সমস্যা হয়, সে সমস্যার সমাধানও কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা, তো মামুন ভাই, এই ভাই তো আপনার দোকানে নতুন আসছে, তো পরবর্তীতে যদি মাল নিতে চায় কিভাবে দিবেন তাকে?
জি, এটা ফোনের মাধ্যমে। কেন আমি সবসময় আমি কাস্টমারদের বলি যে আপনারা সরাসরি শোরুমে আসবেন আগে প্রথম অবস্থা দেখার জন্য।
হ্যাঁ
যেরকম এই ভাই আসছে, কোনটা লোহা কোনটা পিতল কোন মালটা কিভাবে বিক্রি করবে এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত তার সাথে ঠিক আমি এক ঘন্টা কিন্তু তার সাথে কথা বলছি, পরামর্শ দিচ্ছি।
হ্যাঁ
এরপরে কিন্তু আমি মালগুলো দেখাইছি। কারণ ভাই সব মাল নিলেই কিন্তু বিজনেস হয় না, আর সব মাল আপনার ফোনে অর্ডার করলেই কিন্তু আপনার মাল অ্যাকুরেট পাবেন না।
হ্যাঁ আর হ্যাঁ আর ইলেকট্রিক কিন্তু অনেক আইটেম, এগুলো আসলে ফোনে বোঝানো সম্ভব না, বিশেষ করে নতুন অবস্থায়।
অনেক আছে। জি জি।
তো সবচেয়ে ভালো হয় নতুন অবস্থায় ভাইয়ের মতো দোকানে আসলে, তারপরে হয়তো অনলাইনে আপনারা নিতে।
এরপর আপনারা এসে দেখা গেছে ভাই আমার এই মালটা লাগবে, নাম ধরে বললো যে ভাই আমার এই মালটা লাগবে, আপনি এই মালটা পাঠান, আমরা পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম অবস্থা আপনার বোঝার জন্য, শেখার জন্য সরাসরি আমাদের শোরুমে আসবেন।
অবশ্যই আসতে হবে।
কারণ এখন বর্তমানে অনেক সময় অনেকজনের বাটপাররা আছে আমাদের মার্কেটের ভিতরেই, দেখে এক রকমের, দেয় আর এক রকমের, বলে এক রকমের, করে আর এক রকমের।
হুম
এই জিনিসগুলো আপনার সরাসরি এসে দেখে নিবেন, তাহলে কি আপনার জিনিসগুলো বুঝতে পারবেন আসলে মালটা কি দেখাচ্ছে, ভালো না খারাপ।
ইত্যাদি ইলেকট্রিক কিভাবে আসবেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে আট নাম্বার গেট, হ্যাঁ এই যে আট নাম্বার গেট, হ্যাঁ
এই যে আট নম্বর গেট, এখান থেকে একদম মেইন গেটের থেকে উঠলেই আপনার আট নম্বর গেট।
হ্যাঁ
আর এই পাশে দেখবেন ইত্যাদি ইলেকট্রিক লেখা আছে, আপনার ডিজিটাল সাইনবোর্ড ইত্যাদি ইলেকট্রিক পেয়ে যাবেন। আর এই হচ্ছে ছত্রিশ নম্বর দোকান, আপনার ছত্রিশ নম্বর দোকান, আট নম্বর গেট ছত্রিশ নম্বর দোকান, এখানে আপনি আসতে পারবেন।
হ্যাঁ। আর
আর আমাদের মালগুলো কিন্তু বেশিরভাগই ট্রান্সপোর্টের মালগুলো যায়। আপনার যদি সাথে নিতে যদি কোনো সমস্যা, আপনার ট্রান্সপোর্টের মাল নিতে পারবেন।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওটা আর বড় করবো না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, আট নাম্বার গেট, গুলিস্তান, ঢাকা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।